শোনেন, যারা জুতা পিন্দে আছো জুতা খোলো। এই বাবা জুতা খোলো, এই ছেলে তুমি জুতা খোলো, এই জুতা পিন্দা জুতা খোলো, জুতা জুতা খোলো। যারা জুতা পিন্দে আছো জুতা খোলো, স্যান্ডেল যারা পিন্দে আছো স্যান্ডেল খোলেন। কি মাহল, এখানে কোরআনের তেলাওয়াত হবে, হাদিস বুখারী মুসলিমের হাদিস পড়া হবে, আর আমাদের মাহল দেখেন। আমি দুইটা কথা বলি, খারাপ পাইবেন না আপনারা। আরএসএস চিনেন? আরএসএস কথা বলেন, আরএসএস চিনেন? বর্তমানে সারা ভারত কন্ট্রোল যারা করে, মোহন ভাগবত, আরএসএস এর হেড হলো মোহন ভাগবত। ওনারা 5 লাখ মানুষ নিয়ে মিটিং করে। কত লাখ? 5 লাখ মানুষ নিয়ে মিটিং করে। ড্রেস একটা, পোশাক একটা, একটা হলো হাফ প্যান্ট আর full shirt, half pant full shirt. 5 lakh মানুষ একসাথে, কোনো প্রবলেম নাই, পোশাক একটা। আবার এই দেখবেন বছরে বলবাম বাড়ায়, বলবাম কি কন আপনারা? বলেবাম গাড়ি দিয়ে গাড়ি দিয়ে বাড়ায়। ওই গাড়ির ভিতরে যারা বসে থাকে হিন্দু ভাইরা কি পিনতে থাকে, কোন কাপড়? কথা কয় না। যদি এমএলএও বসে পোশাক লাল, ক্যাবিনেট মিনিস্টার বসবে পোশাক লাল, এমপি বসবে পোশাক লাল, মুখ্যমন্ত্রী বসবে পোশাক লাল, প্রধানমন্ত্রী বসবে পোশাক লাল, রাষ্ট্রপতি বসবে পোশাক লাল। পোশাক কয়টা? আজকে আমরা সবাই আসছি নবীর সবাই, এই কোনার থেকে ওই কোনা পর্যন্ত হিসাব করেন তো, মানুষ যদি 500 পোশাক 1500, 1500-1600 পোশাক হইব। এই আসামে যদি জুবিন গার্গ আসে, কুমার শানু যদি আসে, যদি কেউ শুনে জুবিন গার্গ আসে, দেখবেন ছেলেরা কত সুন্দর কাপড় পিনতে, ইস্ত্রি দিয়া কাপড়, এই কাহের তলে মানে সেন দিব, এই কাহের তলে সেন দিব, দাড়ি সাড়ি বানায় কাইটা কুইটা কি সুন্দর করে যাবে। কোনো যদি মিটিং হয় দেখবেন মানুষের কত ফেসিলিটি করে যায়, কত সুন্দর হয়ে যায়। যখন নবীর মাহফিলে আসবো, ধর্মসভায় জলসায় একদম ফকিরের মতন আসে। কি ব্যাপার? আপনি আজকাল মাহফিলে আসা লাগে খুব সুরতি হয়, আপনি তো জানেন না এই মাহফিলের বিষয়ে। আপনি জানেন কি এই মাহফিলের বিষয়ে? আপনি জানেন কি? আপনি তো জানেন না। আল্লাহর নবীর একটা হাদিস শোনেন, যদি ইমান পরিবর্তন না হয় জীবনে জাতির সামনে বক্তব্য রাখবো না, কিন্তু আপনি বোঝা লাগবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার নবীজি বুখারী মুসলিম আবু দাউদ শরীফের হাদিসে বলেছে, আল্লাহর নবী বলেছেন, মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকানাল উলামা আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন আহাদু মাইয়াতিন ফিল জান্নাহ ইয়াউমিন ওয়া লাইল। সুবহানাল্লাহ কইলেন না? জোরে কোন।
আল্লাহর নবী বলল, ও সাহাবা, ও সাহাবা, জানো কি, জানো কি? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ কি কথা? আল্লাহর নবী বলল, সাহাবা, যেই জায়গাতে আল্লাহর নবীর মাহফিল হবে, কোরআন ও হাদিসের আলোচনা হবে, ওই মাহফিলে যে আলেম আসবে, যেই মুফতি আসবে, হাফেজ সাহেব আসবে, কারি সাহেব আসবে, ওরা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, ওই গ্রামের কবরস্থানের একটা করে মানুষকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলল, নবী গো, আশারা হরফু তিলাওয়াতিল কোরআন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, ওই মাহফিলে মৌলানা মুফতি যদি নবী গো 10টা কোরআনের হরফ পড়ে, আল্লাহর নবী বলল, সাহাবা, 10টা কবরের মাইয়াতকে 10 দিন আল্লাহর জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাত্তা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতিল কোরআন, ও নবী গো, কিয়ামত পর্যন্ত যদি এমন কোরআনের তেলাওয়াত হইতেই থাকে, আল্লাহর নবী বলল, যদি 50 লাখ কোরআনের হরফের তেলাওয়াত হয়, ওই গ্রামের কবরস্থানের 50 লাখ মুর্দাকে 50 বছর লাখ আল্লাহর জান্নাতে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করেন, এটা নবীর মাহফিল, আপনি তো বুঝেনই না যে এই মাহফিলে আইলাম। আপনি ভাবলেন এটা গানের প্যান্ডেল, যেরকম একটা স্টেজ হয়, সিঙ্গাররা গান গায়, মেয়েরা নাচে, হুজুরেরাও স্টেজে আইব, কথা কইব, আমরা তলর থেকে শুনবো, এইখানে ভাবেন। আরে কেমনে ভাববেন এই কথা? লিকানা মুরাদ্দুহুল মাউত। আল্লাহর নবী বলেছে, সাহাবা, কোন একজন মানুষ যদি আল্লাহর নবীর মাহফিলে মারা যায়, দাখালা ফিল জান্নাহ বিগাইরি হিসাবিন ওয়াল কিতাব। মদিনার নবী বলেছে, নবীর মাহফিলে কোনো মানুষ যদি মারা যায়, ও যদি চোর হয়, ও যদি ডাকাত হয়, ও যদি জিনাকারী হয়, ও যদি খারাপ হয়, মদিনার নবী বলেছে, আল্লাহর নবীর জলসায় মারার লগার লগ ওকে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। আল্লাহর নবী আরো বলেছে, খারাজান বাইতি, খারাজা আন বাইতি দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবী বলেছে, ও সাহাবা, কোন একজন মানুষ বাড়িতে নিয়ত করলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, অমুক গ্রামে আল্লাহ আমি ধর্মসভায় যাব, নবীজির মিলাদে মোস্তফায় যাব, নবীজির জলসা মোবারকে যাব। মানুষটা নিয়ত করে বাড়ির থেকে বাইর হইলেন, এক পাও বাড়ির থেকে বাইর হইলেন। আয়েশা নবীর মাহফিলে যেইভাবে আপনারা বয়ে গেছেন, এই মাহফিলে বসে গেল। আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো, আপনি আপনার বাড়ির থেকে বাড়ানির সাথে সাথে আমার আল্লাহ আপনার বাড়িতে দুইটা রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। আরে নাজিল করা তো এটা ছোট্ট কথা। মদিনার নবী বলেছে, ওয়াহিয়া আমরতুল মাউত ইলা সাবিল ওয়াল ওয়ালাদ ওয়াল উখতি ওয়াল উম্মি ওয়াল ওয়ালাদাইতুকা। মদিনার নবী বলেছে, আপনি নবীর সভাতে বসে আছেন, আপনার বাড়িতে আপনার বাচ্চা মারা গেছে, আপনি নবীর সভাতে আপনার বাড়িতে আপনার মা মারা গেছে, আপনি নবীর সভাতে আপনার বাড়িতে আপনার বিবি মারা গেছে, আপনি নবীর সভাতে। আল্লাহর নবী বলেছে, আপনি নবীর সভাতে আসছেন, আপনার বাড়িতে কোনো মানুষ মারা গেছে, নবী বলেছে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। কেন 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 নবী এই কথা বলেছে? যারা নবীর মাহফিলের জন্য বাড়ি থেকে বাইরে হয়ে যায়, কোরআন ও হাদিসের মাহফিলের জন্য যারা বাড়ির থেকে বাইরে হয়ে যায়, ওর বাড়ির দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেয়। গতিকে আল্লাহর দায়িত্ব নিব, মানুষ মরবে জাহান্নামে যা হারবো। কথা কই না? হ্যাঁ, নবী বলছে যারা নবীর মাহফিলে যায় ওর বাড়ির দায়িত্ব নিব আল্লাহ। কে নিব? তাহলে আল্লাহ যদি আমার বাড়ির দায়িত্ব নিছে, আল্লাহ আমার বাড়ির দায়িত্ব নেওয়ার পরে আমার বাড়ির মানুষ জাহান্নামে যাবে, এটা হইব? কথা এটা হইব? নবী বলেছে হইব না, তোমার দায়িত্ব আল্লাহ নিছে, গতিকে আল্লাহর জান্নাত তোমার বাড়িও আল্লাহর দায়িত্ব। গতিকে দায়িত্ব যিনি নিয়েছে লগার লগ জান্নাতে দেওয়া হয়। আরে তাই তো বলেন, আল্লাহর নবী বলেছে, সাহাবা, যেই গ্রামে কোরআন ও হাদিসের মাহফিল হয়, যেই গ্রামে কোরআন ও হাদিসের মাহফিল হয়, যেই গ্রামে কোরআন ও হাদিসের মাহফিল হয়, মদিনার নবী বলেছে, এই যে এই জায়গাতে সভা, এই জায়গাতে সভা না, ইয়া দিলিয়াম না, এই সভার থেকে ডাইনে মুখ 1 কিলোমিটার, কয় কিলোমিটার? বামের দিকে 1 কিলোমিটার, কয় কিলোমিটার? পূবের দিকে 1 কিলোমিটার, কয় কিলোমিটার? পশ্চিম দিকে 1 কিলোমিটার, কয় কিলোমিটার? আল্লাহর নবী বলেছে, সাহাবা, যেই জায়গাতে কোরআন ও হাদিসের মাহফিল হবে ওই জায়গার থেকে সারা মুড়া 1 কিলোমিটার, 1 কিলোমিটার, 1 কিলোমিটার, 4 কিলোমিটার পর্যন্ত যত কবর থাকবে, কমসে কম 1 বছরের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। কত বছরের? আরো জোরে, কত বছরের? তাইলে বলেন, এই নবীর মাহফিলের দাম আছে না নাই?